আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পাঁচটি মাইক্রো ক্যাপ কোম্পানিকে পরিচয় করে দেওয়া হবে যেগুলোর বিজনেসে গ্রোথ রয়েছে। মানে মার্কেটে কিন্তু প্রচুর মাইক্রো ক্যাপ, স্মল ক্যাপ এ ধরনের কোম্পানি রয়েছে যেগুলো প্রচণ্ড রিস্কি হয়, কিন্তু আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিপ্যাগার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের রিস্কি স্টকের কথা কিন্তু আপনাকে ভাবতেই হবে। কারণ মার্কেটে রিস্ক এবং রিওয়ার্ডটা মুদ্রার এপিঠ ওপিঠ। আপনি যদি রিস্ক কম নেন, মার্কেটে যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি রয়েছে সেগুলোতে রিস্কও কম, সেক্ষেত্রে কিন্তু রিটার্নও কম। তো যে বড় রিটার্নগুলো হয়, মাল্টিব্যাগার রিটার্নগুলো হয়, যে পঞ্চাশ গুণ একশো গুণ যে এরকম যে ব্যাপারগুলো থাকে, তাতে কিন্তু এই ছোটো ধরনের স্টকগুলোকেই আপনাকে চুজ করতে হবে। অবশ্যই তাদের যে ফান্ডামেন্টাল, তাদের যে বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, মানে বিজনেসটাই মূল জিনিস লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। এ ধরনের কোম্পানি, ছোটো ধরনের কোম্পানি তাদের বিজনেসে যদি গ্রোথ ধরে রাখে তবেই কিন্তু বড় কোম্পানিতে পরিণত হতে পারে এবং তবেই কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিতে পারে। তো সেরকমই পাঁচটি স্টক যাদের বিজনেসে গ্রোথ রয়েছে সেই পাঁচটি স্টকের পরিচয় নিয়ে এর ভিডিওটি, এদের বিজনেস ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল এগুলো নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। তো এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই এগুলো মাইক্রো ক্যাপ কোম্পানি, মানে একেবারেই ছোটো, মানে মার্কেটে যদি কোনো রিস্ক মানে ফ্যাক্টর থাকে আর কি, তবে কিন্তু এ ধরনের যে ছোটো কোম্পানিগুলো, তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে নিখিল অ্যাডহেসিভ লিমিটেড, তো যেটা বর্তমানে একশো পঁচিশ টাকায় চলছে। আপনি যদি এর রিটার্ন দেখেন, রিটার্ন দেখার আগে এর যে বিজনেসটা, বিজনেস বলতে এরা উড অ্যাডহেসিভের ক্ষেত্রে, কাঠের যে অ্যাডহেসিভের ক্ষেত্রে কিন্তু এরা কাজ করে আর কি। এবং ইদানিং কিন্তু তারা তারা বিজনেস কিন্তু ধীরে ধীরে বাড়াচ্ছে। আপনি যদি দেখেন চল্লিশ বছরের অভিজ্ঞতা রয়েছে এদের, হাজারের ওপর ক্লায়েন্ট রয়েছে, আর বছরে প্রায় এক লক্ষ কুড়ি হাজার যে টন তারা কিন্তু এই অ্যাডহেসিভ তৈরি করে। তো এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু মোটামুটি বর্তমানে বেড়েছে, মানে বাড়িয়েছে অনেকটাই। তো এই কোম্পানির যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, যেগুলো সেগমেন্টে, যেগুলো সেক্টরে আর কি ব্যবহার করা হয়, রাবার অ্যাডহেসিভ, তারপরে প্যাকেজিং, ল্যামিনেশন অ্যাডহেসিভের ক্ষেত্রে, তারপরে টেক্সটাইল বাইন্ডারের ক্ষেত্রে, তারপরে এমুলশন ফর কার্পেটস সেগুলোর ক্ষেত্রে, তারপরে টেক্সটাইল স্পেশালিটি প্রোডাক্টস, টেক্সটাইল যে ফিনিশিং এমুলশন সেগুলো, কনস্ট্রাকশন কেমিক্যাল, এসব নিয়ে এরা কিন্তু কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে রিটার্নই দেয়নি, একটা ফ্ল্যাটিশ চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন। আর পাঁচ বছরে দেখুন নশো তিরিশ পার্সেন্ট রিটার্ন। আর ভোলাটিলিটি থাকবেই, এ ধরনের কোম্পানিতে প্রচণ্ড ভোলাটাইল হবে। পাঁচ বছরে আমাকে আপনাকে দশ গুণ টাকা করে দিয়েছে, আবার সেই টাকা অর্ধেক করে দিতে কিন্তু এদের এক সপ্তাহ সময় লাগবে না। দেখুন দু হাজার বাইশের পরে একটা স্পাইক মেরেছিল, মোটামুটি দুশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছিল। আবার সেখান থেকে খুব দ্রুত প্রায় ফিফটি থ্রি পার্সেন্ট মানে পঞ্চান্ন পার্সেন্টের মতো কিন্তু কারেকশন এসেছিলো। তো যাই হোক, এ ধরনের ভোলাটিলিটি কিন্তু এই ধরনের ছোটো স্টকে থাকেই। তো সেজন্যই বারবার বলা হয় যে এ ধরনের স্টকে এমন ক্যাপিটাল ডিপ্লয় করা উচিত যাতে এই ভোলাটিলিটিগুলো সহ্য করা যায়। তো এই কোম্পানির দেখুন পাঁচ বছরের রিটার্ন নয়শো তিরিশ পার্সেন্ট। আর চার্ট প্যাটার্নটা দেখতেই পাচ্ছেন যে লেফট টু রাইট কিন্তু উপরের দিকেই উঠছে আপ ডাউন করতে করতে। তো যাই হোক, এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পাঁচশো চুয়াত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল পি রয়েছে তেতাল্লিশ পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেইশ পয়েন্ট চার রয়েছে, বর্তমানে একশো পঁচিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এত ছোটো কোম্পানিতে পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্টে কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে। তো এখন দেখি এই কোম্পানির মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার আঠেরো থেকে দেখলে তখন এদের যে সেলস হতো তিনশো তিরিশ কোটি, সেটা পরের বছর হলো চারশো ছেচল্লিশ, তারপরে চারশো বাইশ, চারশো একানব্বই, আটশো, সাতশো তেতাল্লিশ, এবারে একটু কমে গিয়েছে মানে পাঁচশো সাতাত্তর, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, তো অ্যাড হবে আরও কিছু। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার আঠেরোতে তিন কোটি ছিল, এখন তেরো কোটি। তো গত দু বছরের তুলনায় কিন্তু একটু কমে গিয়েছে। তো যাই হোক, এবার যে কোয়ার্টারলি যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু অবশ্যই নজরে রাখবেন। তো এরপরে যদি এর ব্যালেন্স শিটটা দেখেন, একশো তিন কোটি এদের রিজার্ভ রয়েছে এবং শক্তপোক্ত খুব দ্রুত কিন্তু বড় হচ্ছে। দেখুন দু হাজার আঠেরোতে তিরিশ কোটি ছিল, এখন সেটা একশো তিন কোটি। আর ঋণও রয়েছে চৌষট্টি কোটির মতো, তো সেটাও দেখে নিই। তার মধ্যে আঠাইশ কোটি রয়েছে লং টার্মে, শর্ট টার্মেই বেশিটা রয়েছে। তো একটা ছোটো কোম্পানি হিসাবে ঠিকঠাকই ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে তো এরকমই দেখতে পারবেন, চুয়ান্ন পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, বাকিটা পুরোটাই কিন্তু পাবলিকের হাতে রয়েছে। তবে পাবলিকের যদি আপনি দেন সেখানে তখন বড় বড় ইনভেস্টর কিন্তু দেখতে পাবেন। দেখুন বসন্ত পলিমার এবং কেমিক্যাল প্রাইভেট লিমিটেড, এটারই হোল্ডিং রয়েছে প্রায় এগারো পার্সেন্টের কাছাকাছি। আর যদি দেখেন কারণ মনোমার্স প্রাইভেট লিমিটেড তার ছিল আর কি, এখন আপাতত নেই। তারপরে বড় বড় ইনভেস্টর কিন্তু রয়েছে, তাদের হাতেই কিন্তু ম্যাক্সিমাম হোল্ডিংটা রয়েছে। তো যাই হোক, অবশ্যই সম্ভাবনাময় ডেটাগুলো রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা মাইক্রো ক্যাপ কোম্পানি হিসেবে স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Atam Valves Limited. তো এদের যদি প্রোডাক্টগুলো দেখেন, এরা বিভিন্ন ধরনের ভালভস তৈরি করে। দেখুন এই যে manufacturing exporters of valves, fitting and boiler mounting, সেগুলো নিয়ে কাজ করে। দেখুন এই যে ছবিতে দেখতে পাচ্ছেন। তো এই কোম্পানি উনিশশো পঁচাশি সাল থেকে এদের ব্যবসা চলছে। এরা ভালভস, কক, বয়লার মাউন্টিং এগুলো নিয়েই কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন আজকের ডেট দেখুন আঠেরো পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো একটা র্যালি দিয়েছে। গত ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে রিটার্ন নেই বললেই চলে, একটা ফ্ল্যাটিশ।
আর যখন থেকে মার্কেটে নেমেছে আর কি, খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামা, তখন থেকে কিন্তু তেমন কোনো রিটার্ন দেয়নি। তো এই কোম্পানির এখন যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বর্তমানে এটা দুশো তেইশ টাকায় চলছে, দুশো ছত্রিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল মাত্র, আর পি রয়েছে ছত্রিশ, যে খুব যে হাই ভ্যালুয়েশনে রয়েছে তা কিন্তু না। রিটার্ন অন ইকুইটি বিয়াল্লিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চব্বিশ পয়েন্ট তিন রয়েছে, বর্তমানে দুশো চব্বিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। তো কোনো কোম্পানি ডিভিডেন্ড দেওয়া মানে কিন্তু তার ব্যালেন্স শিট স্ট্রং, তার প্রফিটেবিলিটি রয়েছে, তো সেগুলো দেখে নিন। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তাদের যে সেলস হতো সতেরো কোটির মতো, সেটা এখন পঞ্চান্ন কোটি বাড়াতে পারে এবং কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। আর আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল একান্ন লাখ, এখন সেটা ছ কোটি, সাড়ে ছ কোটির কাছাকাছি। তো তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু তাদের ব্যবসা বাড়াচ্ছে। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন, পনেরো কোটির মতো এদের রিজার্ভ দেখবেন, আর সেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল একাত্তর লাখ, তারপরে দেড় লাখ হলো, দেড় কোটি হলো, তারপর দু কোটি হলো, পাঁচ কোটি, ছ কোটি, এভাবে পনেরো কোটি, মানে কনসিস্টেন্টলি বাড়াচ্ছে তারা তাদের রিজার্ভ। তো বড়োয়িং যদি দেখেন, ঋণ বারো কোটির মতো ঋণ দেখাচ্ছে, কিন্তু সেটা কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ লাখ রয়েছে। তো যার কাছে পনেরো কোটির ক্যাশ রয়েছে তার কাছে পঁয়তাল্লিশ লাখ ঋণ খুব একটা বড় ব্যাপার না। তো অবশ্যই বলা যায় যে যে ব্যালেন্স শিটটা কিন্তু স্ট্রংই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, আটষট্টি পার্সেন্টের কাছাকাছি রয়েছে প্রোমোটর, আর বাকিটা পাবলিকের হাতেই রয়েছে একত্রিশ পয়েন্ট চুয়াত্তর। এখন পর্যন্ত কিন্তু এফআইডি এরা নজর দেয়নি, এত মাইক্রোক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু তারা রিস্ক নিতে চান না। তো এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা Priti international. তো এই কোম্পানি যদি দেখেন, এদের ফার্নিচারের বিজনেস, ইন্টেরিয়র যে ফার্নিচারগুলো থাকে, যে ফ্যান্সি তারপরে লাক্সারি যে ফার্নিচারগুলো, সেগুলো ওরা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে ছ পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে দেখুন একশো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর মার্কেটে খুব একটা বেশি দিন হলো না, দু হাজার বাইশ থেকে এটা নেমেছে, তখন থেকে একশো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে আর কি। একশো উনআশি টাকায় বর্তমানে চলছে। আর একটা ফ্ল্যাটিশ ভাব কিন্তু একটা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়েই যাচ্ছে বলতে গেলে। আর হাই থেকে দেখলে এখনও মোটামুটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দুশো উনচল্লিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, একেবারে মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি। এরও কিন্তু ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, বাইশ পয়েন্ট নয় রয়েছে, খুব কম ভ্যালুয়েশনেরই রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটত্রিশ পয়েন্ট ছয় রয়েছে, বর্তমানে একশো উনআশি টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না এই কোম্পানি। তো এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে এদের সেলস হতো দশ কোটি, তারপরে সেটা বেড়ে হলো চব্বিশ কোটি, তেইশ কোটি, সাঁইত্রিশ কোটি, সাতান্ন কোটি, তেরাশি কোটি, নব্বই কোটি, বাড়াচ্ছে তারা, তাদের সেলস ক্রমাগত বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে এক কোটি ছিল, সেটা বাড়াতে বাড়াতে বর্তমানে দশ কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা তাদের বিজনেসে কিন্তু গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন, উনচল্লিশ কোটি রিজার্ভ রয়েছে এবং ঋণ কিন্তু একেবারেই নেই, একেবারেই ঋণমুক্ত কোম্পানি।
এ ধরনের ছোটো কোম্পানিতে ঋণ মুক্ত হওয়াটা কিন্তু একটা খুব বড় জিনিস, কোন ভালো জিনিস। তো এই কোম্পানিটির ব্যালেন্স শিট কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, চৌষট্টি পয়েন্ট ষাট পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, আর পাবলিক রয়েছে চৌত্রিশ পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, আর ডিআইরা কিন্তু সামান্য নজর দিয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক। দেখুন তারা হোল্ডিং বাড়িয়েওছে, দু হাজার তেইশের মার্চ অনুযায়ী ছিল পয়েন্ট টু টু পার্সেন্ট, এখন সেটা পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট। তারা কিন্তু ধীরে ধীরে আর কি ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে ডিপি ওয়্যার লিমিটেড। তো এই কোম্পানি অনেকটাই পরিচিত কোম্পানি। এটা যদি দেখেন এর ওয়্যার যে স্টিল ওয়্যার থাকে আর কি, সেই স্টিল ওয়্যারের ক্ষেত্রে কিন্তু এরা মানে এক্সপিরিয়েন্সড আর কি, এবং সেটার ক্ষেত্রে স্পেশালিস্ট। দেখুন যে এদের প্রোডাক্টগুলো এলআরপিসি স্ট্র্যান্ডস, তারপরে ইন্ডাকশন টেম্পার্ড ওয়্যারগুলো যেগুলো থাকে, স্প্রিং স্টিল ওয়্যারগুলো যেগুলো থাকে সেগুলো এরা তৈরি করে। তো এদের ক্লায়েন্টগুলো যদি দেখেন, বড় বড় ক্লায়েন্ট রয়েছে। দেখুন National Highway Authority of India, তারপরে Nuclear Power Corporation of India, Kolkata Metro Railways, Gujarat Metro Rail Corporation, Madhya Pradesh Metro Rail Corporation, এদের মতো বড় বড় ক্লায়েন্ট, সরকারি ক্লায়েন্ট কিন্তু তাদের হাতে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে শেয়ার দরের গতিটা দেখুন, গত ছ মাসে নেগেটিভেই রয়েছে। গত এক বছরে সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে প্রায় সাতশো পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু মাল্টিপ্যাগার রিটার্ন দিয়েছে। আর এখনও হাই থেকে দেখতে গেলে আঠেরো কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, পাঁচশো উনিশ টাকায় বর্তমানে চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল আটশো ছয় কোটি, মানে স্মল ক্যাপের দিকে এগোচ্ছে। এরও কিন্তু ভ্যালুয়েশনটা খুব ঠিকঠাক রয়েছে, উনিশ পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, উনিশ পয়েন্ট চার। রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট নয় রয়েছে, বুক ভ্যালু একশো সাঁইত্রিশ রয়েছে, বর্তমানে পাঁচশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, এটাও কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে। তো এছাড়াও কিন্তু এদের যে স্টিল ওয়্যার ছাড়াও কিন্তু প্লাস্টিকের প্রোডাক্ট, তারপরে লাইং প্লাস্টিকের ফিল্ম, সেগুলো কিন্তু এরা তৈরি করে। তারপরে ওয়াইন্ড মিলের মাধ্যমে যে পাওয়ার জেনারেশন সেটাও কিন্তু করে, মানে অনেকটাই কিন্তু ডাইভার্সিফাইড এদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি এখন বিজনেসের গ্রোথটা দেখেন, এদের কিন্তু প্রচণ্ড গতি রয়েছে বিজনেসে। দেখুন দু হাজার আঠেরোতে দুশো সাত কোটি এদের সেলস ছিল, তারপরে তিনশো বত্রিশ হলো, কোভিড টাইমে কিছুটা কমে গিয়েছিল, তারপরে দেখুন চারশো সাতষট্টি, ছশো তেরো, বারোশো পনেরো, এবারে এগারোশো আটাত্তর, মানে কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে দশ কোটি ছিল, এখন সেটা বিয়াল্লিশ কোটির কাছাকাছি। আর এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, চুয়াত্তর পয়েন্ট আটাত্তর পার্সেন্ট, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় ততটাই কিন্তু মানে প্রোমোটার রয়েছে, আর পাবলিক রয়েছে পঁচিশ পয়েন্ট কুড়ি পার্সেন্টের মতো। আর দেখুন ইদানিং হোল্ডিং কিন্তু প্রোমোটাররাই বাড়াচ্ছে, এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ ব্যাপার যে যারা এই কোম্পানির হত্যাকর্তা তারাই কিন্তু তাদের কোম্পানির প্রতি আস্থা হারাচ্ছে না এবং পাবলিকরা যে হোল্ডিং কমাচ্ছে তারা কিন্তু নিয়ে নিচ্ছে। দেখুন দু হাজার আঠেরোতে উনষাট ছিল, তারপরে সেটা উনসত্তর ছিল, সত্তর হলো, এখন চুয়াত্তর, চুয়াত্তর পয়েন্ট আটাত্তর, মানে তারা কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে। এটা একটা কনফিডেন্স যোগায় এ ধরনের ব্যাপারগুলো। তো এরও কিন্তু যে ডেটাগুলো রয়েছে ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা IT সেক্টরের একটা স্টক, ইনফোবিন্স টেকনোলজিস লিমিটেড। তো এই কোম্পানি IT সেক্টরের যে বিভিন্ন ধরনের টিপিক্যাল যে সার্ভিসগুলো হয় সেগুলো তারা প্রোভাইড করে, তারপরে সলিউশন এরা প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি আপনি ডিটেলসে একটু যান, এদের যে ক্লায়েন্ট বেস আর কি সেটাও কিন্তু বড় রয়েছে। আর এরা মানে দেশে বিদেশে, মানে এদের কিন্তু গ্লোবালি এদের তাদের বিজনেস রয়েছে। তো এদের পার্টনারগুলো আর কি সেগুলোও কিন্তু বড় বড় রয়েছে। তো যাই হোক, দেখুন চারশো পঞ্চাশটির উপর ক্লায়েন্ট রয়েছে দেখুন, আর বড় বড় ক্লায়েন্টস অ্যাপেলস, তারপর প্রুডেন্সিয়াল, তারপরে সায়েন্স থার্টি সেভেন, তারপরে আচ্ছা এগুলো ট্র্যাক করতে অনেক সময় লাগবে, কিন্তু এদের যে ক্লায়েন্টগুলোর মধ্যে কিন্তু গুগল রয়েছে, তারপরে মেটা রয়েছে, এরকম কিন্তু বড় বড় প্ল্যাটফর্মগুলো কিন্তু তাদের ক্লায়েন্ট আর কি। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি এদের রিটার্নটা দেখেন, দেখুন গত ছ মাসে নেগেটিভে রয়েছে, এক বছরে পনেরো পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে চারশো চুরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। আর দেখুন এখন অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কারেকশনটার পেছনে কি কারণ রয়েছে, তাদের বিজনেসে মানে কোনো খারাপ অবস্থা এসেছে কিনা সেটাও দেখে নিন। তো নশো অষ্টআশি কোটির মার্কেট ক্যাপিটাল পি পঞ্চান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি চোদ্দো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো পনেরো রয়েছে, বর্তমানে চারশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, এটাও কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে। আচ্ছা, এবার যদি তাদের বিজনেসটা দেখেন, তাদের সেলসে কিন্তু গ্রোথ রয়েছে। দু হাজার আঠেরোতে পঁচানব্বই কোটি ছিল, তারপরে একশো ষোলো হলো, একশো সাতান্ন হলো, একশো আশি হলো, এবার বাড়তে বাড়তে বর্তমানে তিনশো চৌষট্টি কোটি। কিন্তু আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন ইদানিং আর কি এই গত দু বছর ধরে কিন্তু একটু কমে গিয়েছে, যে কনসিস্টেন্সিটা ছিল আর কি। দেখুন দু হাজার আঠেরোতে সতেরো কোটি ছিল, উনিশ কোটি হলো, তারপরে একুশ কোটি হলো, সাঁইত্রিশ কোটি হলো, পঞ্চান্ন কোটি, এবারে তার মানে মার্চ দু হাজার তেইশ অনুযায়ী ছত্রিশ কোটি, এবারে আঠেরো কোটি। মানে এদের এই প্রফিটেবিলিটিটা কমে গিয়েছে, আর এর কারণেই কিন্তু এই কারেকশনটা এসেছে, যার কারণ হিসাবে তার ডেপ্রিসিয়েশনটা বেড়ে গিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির পরবর্তী কোয়ার্টারগুলিতে, এই যে ফোর্থ কোয়ার্টার আসতে চলেছে, তো তাতে অবশ্যই নজর রাখবেন যে যে ধরনের কনসিস্টেন্সি ছিল আর কি গ্রোথে, সেটা কিন্তু একটু ব্যাহত হয়েছে। তো এগুলো হতেই পারে দু এক বছর। তো পরবর্তী কোয়ার্টারগুলো তো কিন্তু অবশ্যই নজর রাখবেন। ব্যালেন্স শিট যদি দেখেন দুশো চুয়ান্ন কোটি এদের রিজার্ভ রয়েছে, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। দু হাজার আঠেরোতে বিরাশি কোটি ছিল, এখন সেটা দুশো চুয়ান্ন কোটি রিজার্ভ। আর ঋণ সামান্যই রয়েছে পঁয়ত্রিশ কোটির মতো, তাও লং টার্মে শর্ট টার্মে একেবারেই নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি। আর যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন এখানে চুয়াত্তর পয়েন্ট আঠারো পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআইরাও কিন্তু নজর দিয়েছে পয়েন্ট টু নাইন পার্সেন্ট হিসাবে, আর ডিআইরাও সামান্যই রয়েছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হিসাবে, আর বাকিটা রয়েছে পাবলিক পঁচিশ পয়েন্ট একান্ন পার্সেন্ট। তো তো যাই হোক, যে কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হলো প্রত্যেকটিরই কিন্তু এদের ডেটাগুলো কিন্তু পজিটিভ রয়েছে। এদের ব্যালেন্স শিট বলুন, এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, একটা কিন্তু পজিটিভিটি রয়েছে এত ছোটো মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি হিসাবে। আর সঙ্গে এদের ভ্যালুয়েশনটাও কিন্তু ঠিকঠাকই রয়েছে, সেজন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের ধারণা কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন নিজস্ব আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আর যে আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এ ধরনের ছোটো কোম্পানি প্রচণ্ড রিস্কি হয়, এগুলো টাকা জিরো করে দিতেও পারে আর কি। তো সেজন্যই আর কি রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।